হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's অ্যাবোর্ডের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আজ থার্সডে, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম যেটা করলাম সেটা হচ্ছে একটু ওয়েট মেশিনে নিজের ওয়েটটা চেক করে নিলাম। আর ওয়েটটা চেক করার সাথে সাথেই না মনটা এতটাই খারাপ হয়ে গেল, এতটা আমি ওয়েট গেইন করে ফেলেছি যে এবারে আবার নিজেকে কন্ট্রোল করে সব কিছু আবার ঠিক মানে আবার আগের জায়গায় যাওয়াটা সেটা অনেকটাই টাফ মনে হচ্ছে আমার জন্য। তো আমি সত্যি আমি খুব ডিপ্রেসড ছিলাম। তো যাই হোক, নিজেকে নিজে অনেকটা বোঝাচ্ছিলাম, কেননা এই কয়েকটা মাস ধরে আমার লাইফস্টাইলটা মানে খুবই এলোমেলো ছিল, একদম হোজাই যাওয়া থেকে নিয়ে হাইলাকান্দি মানে সব কিছু মিলিয়ে। তাও আমি নিজেকে একটুখানি স্ট্রং করতে হবে বলে রান্নাঘরে গেলাম। গিয়ে আমি যেরকম আমার ডেইলি রুটিন, গরম জল, তারপর মেথি, জিরে, মৌরি ভেজানো, মৌরির গুঁড়ো করে রেখেছিলাম, আগের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ওই গুঁড়ো দিয়ে একটু জল এগুলো সব রেডি করছিলাম আর নিজেকে নিজে মানে ভাবছিলাম যে না, এবার আমাকে স্ট্রং হতেই হবে, আর বাইরের খাবার দাবার সব কিছু একদম পুরো স্টপ করে দিতে হবে, আর কিছুটা হলেও এক্সারসাইজ করে নিতে হবে। তো মার জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম। এবারে তোমাদের দাদাভাই গেছে, ওর ট্যুর আছে, ওই জন্য লোয়ার আসামে গেছে কয়েকদিনের জন্য। তো আমি আর মাই আছি আপাতত ঘরে। তো আমি জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবছিলাম যে এখন থেকে আর ওগুলো করলে হবে না, যে একটু মিষ্টি খেয়ে নেই, একটু একটু চিজ খেয়ে নেই, একটু বাইরের খাবার খেয়ে নেই, এগুলো সব ছাড়তে হবে। আর এদিকে দেখো রীতা চলে এসছে, আর রীতা এসে ও ঘর ফর ঝাড় দিয়ে দিচ্ছে আর কি।
গতকাল রাতের কিছুটা ভাত বেঁচে গেছিলো, তো মা বললেন যে ওটা দিয়ে একটু ভাত ভাজা তৈরি করে নিতে, তো আজকে সকালের খাবারটা হয়ে যাবে। আর আমার ঘরে তো গাজর বিনস এগুলো কাটাই থাকে, তো আমি ওগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এদিকে তোমার পেঁয়াজ টেয়াজ ছাড়াই অল্প একটু তেলের মধ্যে এগুলোকে একটু ফ্রাই ফ্রাই করে তারপর একটু ভাত ভাজা তৈরি করে নিলাম। তো মা আর রীতার জন্যই আমি তৈরি করছি, আমি কিন্তু আজকে ভাত ভাজা খাবো না। আমি মানে এতদিন থেকে এরকমভাবেই চলছি যে যা তৈরি হয় সবই খেয়ে নিই, এরকমভাবেই চলছিল আমার লাইফটা। তো আজকে থেকে আমি ভাবছি আমার নিজের উপরে নিজের একটু স্ট্রিক্ট হতে হবে। তো গতদিন আমি যে গ্রোসারিতে গেছিলাম, আমার আগের ব্লগ দেখেছো যারা তো জানতেই পাবে। তো গ্রোসারি থেকে আমি মুসলি কিনে এনেছিলাম। আজকে ভাবলাম সকালবেলা একটু দুধ দিয়ে মুসলি কিছুটা খেয়ে নেব। তো মুসলিটা ঢালার সাথে সাথে দেখি অনেকগুলো রেজিন্স, এতগুলো কিশমিশ পড়েছে। তো আমি কিশমিশগুলোকে সরিয়ে তারপর একটু ঠান্ডা দুধ ঢেলে মুসলিটাই ভাবলাম আজকে আমার ব্রেকফাস্টের জন্য এতটুকুই যথেষ্ট। আর ছোলা ফোলা অবশ্য ভেজানো আছে, খিদে পেলে ছোলা খেতে পারবো। আর ওরকমভাবে মানে যে এক্সট্রা মানে ভাবে কোনো ডায়েট ফলো করা ওগুলো তো আর সম্ভব না বলো। আর বারবার নিজের জন্য আবার এক্সট্রা করে কিছু বানানো ওগুলো সবসময় তো আর ভালো লাগে না।
তো এবারে বসে আমি শান্তিতে আমার ব্রেকফাস্টটা করবো। আমি কিন্তু এটা আমার নিয়ম, আমি মানে যারা আমাকে চেনে বা জানে সবাই জানে, আমি আবার দৌড়ে দৌড়ে যে খাওয়া, আমি অল্পই খাবো, অল্প কিছুটাই হয়তো খাবো, সেটা টেস্টি হোক না হোক, কিন্তু আমি একটু বসে খেতে পছন্দ করি। সেটা এক চুমুক চাও যদি খাই তাহলেও আমি সেটা সুন্দর করে বসে ফিল করে খেতে পছন্দ করি। তো যাই হোক, আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিই। আর ব্রেকফাস্ট করতে করতেই ভাবছিলাম যে নেক্সট ডে থেকে কী এরকমভাবে মানে কী কী জিনিস আনিয়ে রাখতে হবে, প্লাস কী কী জিনিস তৈরি করা যাবে। আর এদিকে মুসলিটাকে প্যাকেট থেকে এই এয়ারটাইট কন্টেইনারে ট্রান্সফার করে দিলাম, তাতে এটা একটু ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে আর সঙ্গে ফ্রেশও থাকবে। আর এদিকে শাশুমা দেখো একটু সবজি টবজি বের করে রেখে দিয়েছেন, রীতা ওগুলোকে কেটে দেবে। তো আজকে থেকে একটু বেশি করে সবজি তৈরি করব। তোমাদের দাদাভাই বঙ্গাইগাঁও যাওয়ার আগেও অনেকটাই বাজার করে গেছে, তো সবজি টবজি ঘরে বেশ ভরপুর ছিল। তবে আমি একটু সবজি তৈরি করে নেবো, মানে একটু মিক্স ভেজ বা ডালের মধ্যে সবজি দিয়ে ওরকমই কিছু একটা তৈরি করে নেবো আর কি। কেন সবজিটাও একটু বেশি করে খেতে হবে। আর আমাদের ঘরে সবজি যখন তৈরি হয় না, এরকমই হয় যে মশলা টশলা তেল ঘি টিয়ে দিয়ে একদম চমচমিয়ে যেটা, এখন এগুলো একটু স্টপ করছি আমি কয়েকদিনের জন্য। এই দেখো কী কী সবজি কেটে গেছে, সজনাটাও কেটে গেছে, জানি না এটা তৈরি করবো কি না। আর গাজরটা তো আমার সব দিন ব্রেকফাস্টের জন্য আমার তো আমি রেখেই দিই এগুলো একটু স্টকে। আর সব মিক্স ভেজ একটা কেটে গেছে। আর এদিকে পালং শাক, তো পালং শাকটা দেখে যে আজকে একটু অয়েল ফ্রি পালক পনির বানিয়ে নেব। আর একটা প্রোটিনের জন্য ডালটা একটু জরুরি হবে, তো আমি আজকে রহর ডাল করে নিচ্ছি। তো মোটামুটি আমার মেনুটা তোমরা জেনেই গেছো। তো পালং পালক পনির কীভাবে অয়েল ফ্রি তৈরি করে ওটা মোটামুটি সবাই মানে জাস্ট একটু অয়েলটা কম করে দেবে, আর যেভাবে ব্লাঞ্চ করতে হয়, ঠান্ডা জলে দিতে হয়, সব কিছু তো প্রসেস তো সেমই আছে। তো ওগুলো তো আর বলছি না, কিছু প্রসেসটা কথা কিছুই বলছি না। আমি তোমাদেরকে আরেকটা গল্প বলি, বুঝেছো? গল্প না, একটা রিয়েল স্টোরি বলছি। হ্যাঁ, তোমরা আমাকে জানাবে কিন্তু যে এটা শুনে তোমাদের কি মনে হচ্ছে, আর তোমাদের কি মানে তোমরা কি বিশ্বাস করো, বিলিভ করো কি না, সব কিছু প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। এবারে বলি আসল ব্যাপারটা কি হয়েছে। আমাদের যে হাউস হেল্পার রীতা, ওকে নাকি কিছুদিন আগে ভূতে ধরেছে। আসলে ব্যাপারটা হয়েছে, ওর হাজব্যান্ড হঠাৎ করে ফোন করেছে, ফোন করে বলল যে ওর মানে শরীরটা খুব খারাপ করেছে, ওকে কেউ আটকে রাখতে পারছে না, আর ওকে মানে কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে গেছে, এই ওর শরীরের শক্তিটা এতটাই বেড়ে গেছে, আর কী কী উল্টোপাল্টা কথা বলছে, এসব করছে। তো ওকে এখন আরেকটা জায়গায় বরপেটা নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে ওকে একটু ঝাড়াতে হবে। ঝাড়াতে হবে I mean মানে কোনো একজন ওঝা টোঝা কেউ একজন আছেন যিনি মন্ত্র দিয়ে ওকে ঝাড়বেন, তারপরে একটা তাবিজ টাবিজ কিছু একটা দেবেন। তো যাই হোক, আমি সবই শুনছিলাম, খুবই মন দিয়ে শুনছিলাম। আমার কাছে জিনিসটা মানে আমি বুঝতে পারছিলাম না যে এটা কি মানে সত্যিই এরকম হচ্ছে না এটা কোনো বানানো কথা, আমি ঠিক বুঝতে পারছিলাম না। কিন্তু যখন ওর হাজব্যান্ড আমাকে বললো, আমি তখন আর ওকে বাধা তো দিতে পারলাম না, ও তো গেল।
ওখানে গিয়ে বেশ কিছুদিন ওর ওইসব ঠিকঠাক হতে লাগলো। এবারে আজকে যখন এসছে তখনও বলছিল যে ওর মেয়েকেও নাকি সেম ভূতে পেয়ে গেছে। তো যাই হোক, ওর মেয়েকে এখন নিয়ে গেছে তাবিজ কবজ এসব করানোর জন্য। তো বন্ধুরা, তোমরা কি এসব মানো? মানে আমার ঠিক এগুলো সম্বন্ধে জানা নেই,
গল্পের বইয়ে পড়েছি ঠিক আছে, কিন্তু।
ব্যাপার নিয়ে খুব একটা মানে কোনোদিন দেখিও নি আর বুঝতে পারছি না যে এটা এরকম কি সত্যি সত্যিই ঘটেছে না কি, আমি ঠিক বুঝতে। তো প্লিজ আমাকে কমেন্টের মধ্যে একটু জানিও তো যে তোমরাও কি এগুলো বিলিভ করো কি করো না। এদিকে দেখো আমার দেখতে দেখতে রান্নাও হয়ে গেছে পুরো। পালক পনিরটা কিন্তু খুব ইয়ামি হয়েছিল। আর এদিকে দেখো ডাল, পালক পনির আর এদিকে সবজি, আর সঙ্গে একটু শসা আর টমেটো নিয়ে নিয়েছি আমি। ব্যাস আমার আজকের লাঞ্চ হচ্ছে এটা। আমি কিন্তু আজকে রাইস টাইস কিছুই নিচ্ছি না, অনেকটা পরিমাণে ডাল আর ইসে সবজি আছে, তো আমার আর দরকার নেই, রাইসের দরকার নেই, খিদে পেলে তখন দেখা যাবে। এবারে দেখো লাঞ্চ টাঞ্চ হয়ে যাওয়ার পর আমি শেষ হয়েও হইল না শেষ, রবীন্দ্রনাথের বইটি নিয়ে নিলাম। বইমেলা থেকে কিনেছিলাম, কিন্তু অনেক দিন থেকে এই শোকেসেই আছে, পড়া আর হচ্ছে না। তো আজকে ভাবলাম একটা গল্প পড়ে নিই। এটার বেশিরভাগ গল্পই আমার পড়াই আছে আগে থেকে, কিন্তু তাও আবার পড়লে ভালোই লাগবে। তো আজকের জন্য বন্ধুরা এখানেই টাটা, আমি গল্পটা পড়ে নিই আর নেক্সট ব্লগে আবারও সবার সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।